আজকে আপনাদেরকে একটা বাটারফ্লাই কেক ডেকোরেশন করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের বানানো এই বাটারফ্লাই কেকটা আমি ডেকোরেশন করার জন্য একটা প্লাস্টিকের চামচ ব্যবহার করেছি। ভিডিওটা সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন আমি কেকের ডেকোরেশনটা কিভাবে করেছি। এই কেকটা ছিল একটা 2 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। আমি 8 ইঞ্চি একটা রাউন্ড মোল্ডে এই কেকটাকে বেক করে নিয়েছি। এখন প্রতিটা কেকের লেয়ার একটার উপর একটা আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। প্রথমে আমি বোর্ডে একটু ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। এখন এই কেকের স্লাইসটার উপর আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিলে কেকটা অনেক বেশি সফট থাকে। এখন আমি কেকের স্লাইসের উপর ক্রিম দিয়ে দেব। এটা কিন্তু একটা চকলেট ক্রিম। এখন আমি এই ক্রিমটার উপর চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। ক্রিমের উপর চকলেট গানাশটা দেওয়ার পর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি গানাশটাকে ছড়িয়ে দিচ্ছি। এখন আবারও কেকের আর একটা লেয়ার দিয়ে দেব আমি এই চকলেট গানাশের উপর। এভাবে করে আমি সম্পূর্ণ কেকটা তৈরি করে নেব। এখন এই কেকটাকে আমি ক্রাম কোট করে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিচ্ছি। 30 মিনিট পর ফ্রিজ থেকে কেকটাকে বের করে আমি ফাইনাল ডেকোরেশনটা কমপ্লিট করব। আমি এই সম্পূর্ণ কেকটাকে একটা পার্পল কালারের ভিতর রেখেছিলাম। ক্রিমের সাথে এক ফোঁটা পরিমাণ পার্পল কালার অ্যাড করে আমি এই কালারটা বানিয়েছি। এখন এই সম্পূর্ণ কেকটাতে একটা স্মুথ ফিনিশিং নিয়ে আসব। কেকটাতে ফিনিশিং আনার পর আমি আবারও 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে কেকটা একটু ভালো মতো সেট করে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে এই কেকটাকে আমি মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নেব। একদমই সমানভাবে কাটতে হবে। যেহেতু আমি একটা বাটারফ্লাই কেক বানাতে চলেছি, তাহলে কেকটাকে মাঝখান দিয়ে কাটতেই হবে। তো এই দেখুন, মাঝ বরাবর কেকটা কাটা শেষ। এখন আমি কেকের স্লাইস দুটোকে উল্টে বাটারফ্লাইয়ের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কিভাবে করেছি। আমি অফ ক্যামেরায় কাজটা করেছি, কারণ অনেক বেশি ঝামেলা হচ্ছিল, আর যেহেতু ফার্স্ট টাইম আমি বানাচ্ছিলাম, ভয় হচ্ছিল ক্যামেরায় কীরকম উঠে, তো যার কারণে আমি অফ ক্যামেরায় এটাকে সেট করে নিয়েছি। এখন ফাঁকা দুইটা অংশে যেখানে কেকের স্লাইসগুলো দেখা যাচ্ছিল, আমি ওইখানেও ক্রিম দিয়ে ভালোভাবে কাভার করে দেব। আমি ট্রাই করছিলাম যতদূর সম্ভব একটু ভালোভাবে ফিনিশিং আনার জন্য। আর যেদিন এই কেকের অর্ডারটা পেয়েছিলাম ওই দিন বাহিরে প্রচুর পরিমাণে রোদ ছিল, যার কারণে আমার ক্রিমটা বারবার গলে যাচ্ছিল, আমি কাজ করতেই পারছিলাম না ভালো মতন। এখন এই কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি একটা কালার তৈরি করব ক্রিমের ভিতর। আমি একটু বেশি পরিমাণে পার্পেল কালার, তার সাথে 2-3 ফোঁটা মতন পিঙ্ক কালার অ্যাড করে একটা কালার বানিয়েছিলাম, ওইটা দিয়েই এখন ডেকোরেশন করে নেব।
আমি ফার্স্টে সাইডের অংশে ওই ডার্ক কালারটা দিচ্ছি, এরপর একটা প্লাস্টিকের চামচ দিয়ে এভাবে করে হাত দিয়ে আমি টেনে টেনে দিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন সম্পূর্ণ ডিজাইনটা আমি কিভাবে কাভার করছি। এরপর আবারও ওই একই শেডের কালারটা আমি অ্যাপ্লাই করলাম এই কেকটার উপর। পরবর্তী সময় আমার সাথে যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। হঠাৎ করে খেয়াল করি যে পরবর্তী ক্লিপগুলো আমার ক্যামেরাতে ওঠাতে পারিনি, কারণ আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। যেহেতু একা হাতে সব কালার মিক্স করা লাগছিল এবং কালার তৈরি করে আবারও সেটা পাইপিং ব্যাগে নিয়ে কাজ করতে হচ্ছিল, যার কারণে একদমই মাথা থেকে বের হয়ে গেছিলো, আমি ক্যামেরাটাই যে অন করিনি। যাই হোক, বাদবাকি কাজটা আপনারাই দেখে নিন। প্রজাপতির সাইডের এই অংশটা ফাঁকাই রাখতে চাচ্ছিলাম, কিন্তু কেকটা যার জন্য বানাচ্ছিলাম অলরেডি সে আমার বাসায় এসে উপস্থিত ছিল এবং বারবার বলছিল ওই সাইড ফাঁকা কেন, ওই দিক দিয়ে কিছু দিয়ে দাও, ওই দিক দিয়ে কিছু দিয়ে দাও। যার কারণে কাস্টমার আমাকে বলছিল যে আমার ছেলে কান্নাকাটি করছে, ওই সাইডটা ফাঁকা রাখার দরকার নাই, একটু আঁকিঝুঁকি করে দাও। যার কারণে এরকমভাবে নিচের দিকে একটা হিবিজিবি ডিজাইন হয়ে গিয়েছে। যাই হোক, ছবি তোলার সময় কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল। এখন আমি চকলেট গানাশ দিয়ে প্রজাপতির দাড়ি যেটাকে বলে ওইটা করে দিলাম। এখন শরীরের উপর একটু জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি। আমার সম্পূর্ণ কেকের ডেকোরেশনটা কমপ্লিট। কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।